আর এবার নজর রাখবো আরাবুলের বিরুদ্ধে থানায় অভিযোগ। আরাবুলের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। বিজয়গঞ্জ থানায় অভিযোগ তৃণমূল নেতার। শুধু আরাবুল নয়, আরাবুলের ছেলে হাকিমুলের নামেও থানায় অভিযোগ রয়েছে। আরো ডিটেল এ বিষয়ে কল্যাণ জানাতে পারবে। কল্যাণ, কি কারণে অভিযোগ, কি অভিযোগ দায়ের করা হয়েছে?
গত বৃহস্পতিবার ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির মধ্যে কিন্তু তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। সেই ঘটনার পরেই কিন্তু এই যে অভিযোগের যে ঘটনা সামনে এসেছেন, এই অভিযোগের ঘটনা সামনে এসেছে। তৃণমূল নেতা আহসান মোল্লা তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। একদিকে যেমন arabul islam, তারই পাশাপাশি তার পুত্র হাকিমুল ইসলাম সহ বেশ কয়েকজনের নামে কিন্তু থানায় অভিযোগ দায়ের করেছে। মূলত আহসান মোল্লা যে দাবি করছে যে গত বৃহস্পতিবার তিনি তার ব্যক্তিগত কাজে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতিতে গিয়েছিলেন, সেই সময় তার উপর হামলা চালায় arabul islam সহ তার অনুগামীরা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু এই যে arabul islam দল থেকে সাসপেন্ড হয়েছে, এই সাসপেন্ড হওয়ার পর পরেই কিন্তু এই আরাবুল ইসলামের বিরুদ্ধে কার্যত লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করে ঘটনা তদন্ত শুরু করেছে। তবে গত বৃহস্পতিবার এই যে ঘটনা ঘটেছিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে আরো কে বা কারা কারা ছিল, কারা হামলা চালিয়েছিল, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত চালাচ্ছে পুলিশ কর্মীরা।
আচ্ছা, বেশ কল্যাণ, এবং গতকালই সাসপেন্ড করা হয়েছে শান্তনু সেন এবং আরাবুল ইসলামকে। দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড করা হয়েছে। দলের প্রাক্তন বিধায়ক ও সাংসদকে সাসপেন্ড করলো তৃণমূল। দুই নেতাকে সাসপেন্ডের কথা জানালেন জয়প্রকাশ মজুমদার।